গুড মর্নিং বন্ধুরা, আজকে চলো আমি তোমাদেরকে দেখাবো মাছ ধরা, কিভাবে মাছ ধরতে হয় থাল দিয়ে, তবু নদীতে। নদীর মাছ অনেক চালাক থাকে, আমি তোমাদেরকে দেখাবো থাল দিয়ে ধরা মাছ। চলুন, আর নদীর মাছটা খেতেও অনেক স্বাদ। তো চলুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন।
আহে না নাই?
হ্যাঁ, হ্যাঁ। ওই যে। ঢুকবো কি নাই?
তিনটা মাছ ঢুকছে।
আর একটা কই দিল?
একটা এদিকে আছে এখন।
বা, অনেকগুলো মাছই আছে দেখি। আর এই যে দেখুন, <clears throat> সুন্দর করে থালাটা খুলে দিয়েছি, আর কি সুন্দর মাছগুলো লাফাচ্ছে, নদীর তাজা তাজা মাছ। আর এই মাছটার নাম কি জানি না, আমরা বলি নারকলি পুঁটি। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন।